সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের মোটামুটি 14 দিন পর একটা রেজাল্ট এবং এই অপারেশনটি সিঙ্গেল কি হোল হয়েছে, অর্থাৎ আলাদা কোনো দাগ নাই। তো এই ভাই সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাবো। তবে ভিডিওটি শুরু করার আগে একটু বলি, যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আমরা আছি তারা কিন্তু অত্যন্ত ডিপ্রেশনে ভুগি। 24টা ঘন্টা যতক্ষণ আমরা সজাগ থাকি, মানে ঘুম ব্যতীত, অনেক সময় তো টেনশনে ঘুমও আসে না, যতক্ষণ আমরা জাগ্রত থাকি আমরা যেই কাজ করি, অর্থাৎ কোনো কাজ সঠিকভাবে করতে পারে না, যে স্টুডেন্ট, যে বিজনেসম্যান, যে জব হোল্ডার, তার যে মেইন কাজটা সেই কাজে কিন্তু ফোকাস দিতে পারে না, জাস্ট ফর এই গাইনোকোমাস্টিয়া প্রবলেমের জন্য। আর অনেকে আপনারা বলেন যে ভাই ওষুধ খেলে ঠিক হয়ে যাবে কিনা। কোটি টাকার ওষুধ খেলেও কিন্তু এটা ঠিক হবে না, কারণ gynecomastia যাদের হয়ে যায় তাদের ব্রেস্টের ভিতরে এক ধরনের সিস্ট তৈরি হয় গ্ল্যান্ডুলার টিস্যুর মাধ্যমে। এই গ্ল্যান্ডুলার টিস্যু মেয়েদের ব্রেস্ট টিস্যু তৈরি করে। সো একটা মেয়েকে যতই আপনি ব্যায়াম করান, ওষুধ খাওয়ান, ভারী ভারী কাজ করান, তাদের বডি হয়তো ফ্যাট কমবে, বাট ওই ব্রেস্টের আকার কি কমবে? কখনোই কমবে না। ঠিক এইভাবে চিন্তা করেন, যেই অল্প পরিমাণে আপনার ব্রেস্টের ভিতরে গ্ল্যান্ড তৈরি হয়ে গেছে, এটা কিন্তু একটা অর্গান তৈরি করেছে, আর এই অর্গান কখনোই ওষুধ বা ব্যায়ামে যাবে না। ঠিক একজন মেয়েকে যতই ব্যায়াম করান, ওষুধ খাওয়ান, ওর ব্রেস্ট যেমন কমবে না, আপনার এই ব্রেস্টও কিন্তু কমবে না। সো ওষুধ যারা খাচ্ছেন, টাইম এবং টাকা দুটাই কিন্তু আপনাদের জলে যাবে। ফাইনালি আপনাকে টুডে অর টুমোরো অপারেশন করতে হবে। আর এই কথাগুলো আমি কেন বললাম, আমি নিজে একজন পেশেন্ট ছিলাম, আমি অনেক ভুক্তভোগী হওয়ার পরেই কিন্তু ফাইনালি আমি সার্জারিটা করি, ঠিক আছে। সো আপনারা অনেকেই আছেন যে অনেক টাকা কিন্তু নষ্ট করে ফেলছেন, তারপরে কিন্তু এসে অপারেশন করছেন। আমার এই চ্যানেলে অনেক রিভিউ আছে যারা অপারেশন করতে এসে বলেছে যে ভাই আমি অনেক টাকা খরচা করেছি, কিন্তু আসলে কোনো কিছুই হয় না, ফাইনালি অপারেশনই করতে হয়। সো এরকম যারা ভাবছেন যে ওষুধে ঠিক হয়ে যাবে বা অমুকে বলেছে ঠিক হয়ে যাবে, এটা একদমই ভ্রান্ত ধারণা। ফাইনালি আপনাকে কিন্তু অপারেশন করতে হবে। যে টাকাটা খরচ করবেন, টাকা এবং সময় দুটাই নষ্ট হবে। সো আমি মেইন ভিডিওতে চলে আসি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাই অপারেশন করার আগে কিন্তু আমার সাথে অনেক দিন যোগাযোগ করেছে, অনেকবার ফোন দিয়েছে, SMS করেছে। তো আমি বলেছি যে আপনি সিঙ্গেল কি হলে সার্জারিটা করেন, আলাদা দাগ হবে না। দেখেন ওনার কিন্তু আলাদা কোনো দাগ নাই। অন্যান্য ডাক্তার যেখানে 4টা ফোঁটা করে ফেলছে, আমরা সেখানে মাত্র 2টা ফোঁটা করে অপারেশন করছি। এই ধরনের অপারেশন কিন্তু আপনার ইন্ডিয়ার বা চেন্নাই অপারেশন হয়, তারপরে দিল্লির ভালো ভালো হসপিটালে অপারেশন হয়, যেমন ডিজায়ার হসপিটাল আছে, এইসব হসপিটালে কিন্তু এই সিঙ্গেল কি হোলটা ইউজ করে, যাতে করে অপারেশনের পরে আউটপুটটা ভালো হয়। আমরা প্লাস্টিক সার্জারি কেন করি ভাই? আমরা প্লাস্টিক সার্জারি করি যাতে দাগ কম হয়, সেটাই কিন্তু চেষ্টা করছি। আমরা কলকাতা দিল্লি বলেন, চেন্নাই বলেন, এইগুলাকে ফলো করে কিন্তু অপারেশন করার চেষ্টা করছি। দেখেন ওনার কিন্তু আলাদা কোনো দাগ নাই। অন্যান্য ডাক্তার যেখানে 4টা ফোঁটা করে ফেলছে, এখানে দাগ বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা চেষ্টা করছি যে সব থেকে আধুনিক পদ্ধতি অ্যাপ্লাই করে আপনার অপারেশনটি করিয়ে দিতে, যাতে করে আপনার দাগও কম হয় এবং আপনি স্যাটিসফাইড থাকেন। সো আপনারা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন, চিন্তা করছেন যে অপারেশন করবো, আমি বলবো আপনারা সিঙ্গেল কি হলে অপারেশন করেন, হয়তো 2-4 হাজার টাকা বেশি লাগবে, বাট আপনার রেজাল্টটা অনেক ভালো হবে। কারণ 4টা ফুটা করার পরে ওই যে ফুটাগুলা হবে, এইগুলার জন্য কিন্তু পরবর্তীতে আপনার 8-10 হাজার টাকা খরচ করলেও এই ফুটার দাগ কিন্তু আপনি মিলাইতে পারবেন না। কিন্তু সিঙ্গেল কি হলে যখন সার্জারি করবেন, হয়তো ডাক্তারই বলবে যে আপনার 5,000 টাকা বেশি লাগবে, কিন্তু পরবর্তীতে আর বোঝা যাবে না যে আপনার অপারেশন হয়েছে কিনা, এটা কিন্তু মাথায় রাখবেন। সো স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যখন হোয়াটসঅ্যাপে SMS করবেন তখন কিন্তু আমি সুন্দরভাবে বুঝাই দেবো। এরপর আপনি ডিসিশন নিয়ে অপারেশন করে ফেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর এই ভাই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।